এই সেই সর্দার মিল ঘাট, যেখানে শত শত মানুষ পার হতো এখান থেকে। এখন নদীতে নয় যেন খালের মতো রূপ নিয়েছে। তবে জাহাজের কমতি নেই, পুরো নদী জুড়েই জাহাজ অগণিত। ওপাশে নওয়াপাড়া ভৈরব সেতু সামনেই। এখানে যদি এতগুলো জাহাজ নোঙ্গর ফেলে তাহলে পুরো নওয়াপাড়া জুড়ে শিল্পনগরী নওয়াপাড়া, কত জাহাজ। নদী প্রায় ভরপুর, তো নদীতে পানি নেই বললেই চলে। আরে সর্বনাশ, মোটা মোটা রশি দিয়ে বাঁধা আছে জাহাজগুলো। তবে সৌন্দর্যের কমতি নেই। এই পাশে বাঁশবাগান। এসব জায়গায় আসলে আসলে মনটা ভরেই যায়। দর্শনীয় স্থান অনেক আছে, এখানে তেমন মানুষ জানে না বা আসার মতো পরিবেশ নেই, তাই আসে না। ওই যে সামনে দেখা যাচ্ছে নওয়াপাড়া ভৈরব সেতু, যদি একটু জুম করে দেখায়। কার্যক্রম চলছে কয়লা নামানোর ওপারে।